কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? জানি ভালো নেই, আমরা কেউ ভালো নেই। সারা দেশ ফুঁসছে, সারা দেশ জুড়ে যে হিংস্রতা চলছে সেসব দেখে মন বড়ই ব্যথিত। কাশ্মীরের ঘটনা সত্যি আমাকে ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে। এতগুলো নির্দোষ প্রাণের বলি মেনে নিতে পারছি না। এ কোন ভারত আমরা দেখছি? যে অখণ্ড ভারত করার স্বপ্ন দেখেছিল সম্রাট অশোক, ছত্রপতি শিবাজি, আমাদের প্রিয় নেতাজি, সেই ভারত এখন রক্তাক্ত। কারণ ধর্ম, জাতি, এই বর্বরতা মেনে নেওয়া যায় না। একজন ভারতবাসী হিসাবে আমি মেনে নিতে পারছি না এই হত্যাকাণ্ড। আমি চাই এই অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি হোক দোষীদের, আর এই ভেদাভেদ দূর হোক। আমি করজোরে ভারতের প্রশাসনের কাছে অনুরোধ করছি এই হত্যাকাণ্ডের মোক্ষম জবাব যেন দেওয়া হয়। একজন ভারতবাসী হিসাবে আমি দোষীদের শাস্তি চাই। আজ আমি পেহেলগাঁও ঘটনার উপর একজন স্বামীহারা স্ত্রীর করুণ অবস্থার কথা তুলে ধরেছি। ভগবান সেই সব স্বজনদের শক্তি প্রদান করুন যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন। সেই সব মৃত মানুষদের আত্মার শান্তি কামনা করি। কুর্নিশ জানাই তাদেরকে যারা বন্দুকের সামনে দাঁড়িয়ে গর্বের সাথে বলেছে, হ্যাঁ আমি হিন্দু। আমার এই ছোট্ট রচনা তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি মাত্র। বন্দে মাতরম, জয় হিন্দ। আমি গর্বিত, আমি হিন্দু। দিন পাঁচেক আগে বিয়ে হলো মেয়েটির। হাতের মেহেন্দির গন্ধ হয়তো ঠিকমতো ম্লানও হয়নি। শরীরে লেগেছিল প্রথম মিলনে স্নিগ্ধতা। বড় শখ ছিল মেয়েটার, কাশ্মীর ঘুরতে যাবে প্রিয় মানুষটার সাথে। তার প্রিয় মানুষটিও তার কথা রাখতে নিয়ে উড়েছিল ভূস্বর্গতে। মধুচন্দ্রিমার উজ্জ্বল পরশ এখনো চোখে লেগেছিল তার। হঠাৎই সেই চন্দ্রিমার প্রকাশ বদলে গেল শোণিত পাষাণে। এক লহমায় কাশ্মীরের সবুজ উপত্যকা রক্তিম বর্ণ ধারণ করে। চারদিক থেকে ভেসে আসতে থাকে শুধুই হাহাকার আর স্বজন হারানোর বেদনার আরতি। মুহূর্তেই মেয়েটার মধুচন্দ্রিমা গ্রহণে পরিণত হয়। মেয়েটি ভাবতেও পারেনি এক মুহূর্তে তার মধুর স্বপ্ন এভাবে ভেঙে চুরমার হয়ে যাবে। কি দোষ ছিল মেয়েটির? কি দোষ ছিল ওই স্বামীটির? কি দোষ? দোষ ছিল মেয়েটি হিন্দু।
স্বামীটি তার হিন্দু, তাই জন্য তাকে বলি হতে হয়েছে।